চৈত্রের ঝড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু মানুষের বসত ঘর। ঘটনা দক্ষিণ মাতারবাড়ি চন্দ্রসাগর দিঘির পাড়। ঘটনার বিবরণ দিতে গিয়ে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা জানান, শনিবার রাত এগারোটা নাগাদ কালো মেঘের ঘনঘটা দেখা যায় আকাশে। মুহূর্তের মধ্যেই ব্যাপক ঝড় তুফান ও বাতাস শুরু হয়। কয়েক মিনিটের ঝড় তুফানে বসত ঘরের ছাউনি বহু দূরে উড়িয়ে নিয়ে যায়। ভেঙে পড়ে ঘুমন্ত অবস্থায় বহু মানুষের বিছানার উপর ঘরের ছাউনি। ঝড় তুফান ও বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ঘরের বিভিন্ন আসবাবপত্র। নিজেদের প্রাণ রক্ষার্থে কেউ আবার বিছানার নিচে আশ্রয় নেন, আবার কেউ এই ঝড় তুফানে বাড়িঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নেয় বলে জানান। বিভিন্ন গবাদি পশুর থাকার ঘর ভেঙে পড়ে ঝড় তুফানে। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকার উপর দাঁড়িয়েছে। অন্যদিকে ত্রিপুরেশ্বরী কলোনি এলাকায় সড়কের উপর ভেঙে পড়ে বড় বড় গাছপালা থেকে শুরু করে বৈদ্যুতিক খুঁটি। ভয়াবহ ঝড় তুফানে বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয় শনিবার রাতেই। জানা যায়, দমকল বাহিনীর কর্মীরা বেশ কয়েকজন গ্রামবাসীকে বসত ঘরের নিচে চাপা পড়ে থাকা তিনজনকে উদ্ধার করে রাতের অন্ধকারে। রবিবার সকালে গোটা মাদাবাড়ি সহ উদয়পুরের বিধ্বংসী ধ্বংসলীলার ঘটনা ছড়িয়ে পড়তে ক্ষতিগ্রস্ত এই গ্রামটিতে ভিড় জমান সাধারণ মানুষ। জানা যায়, রাতের প্রশাসন গোটা বিষয়ে খোঁজ খবর নেয়। সাধারণ মানুষ দাবি করে প্রশাসন থেকে যেন তাদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। এখন দেখার লোকসভা ভোটের মুখে এই ধরনের ঝড় তুফানে বিধ্বংসী ধ্বংসলীলা ঘটে যাওয়ায় প্রশাসন কতটুকু সাহায্য করে সেদিকে তাকিয়ে রয়েছে অসহায় গ্রামবাসীরা।
তো দেখলাম এমন তুফানের কোনো ইয়ে নাই, এই আবহাওয়া নাই। হঠাৎ করে আকাশে ডাক দেওয়া শুরু করলো, দুই চারটে ডাক দিল। ডাক দেওয়ার পরই আটকা করে মানে বাতাস ছুটলো, এমন বাতাস ছুটলো যেটা কল্পনার অতীত। আমরা বুঝে উঠতাম, বুঝেও বুঝে ওঠার আগেই চাউল উড়ে নিয়ে গেছে, কই নিচে নিজেরাও বুঝতাম পারি না। এদিকে আমার নাতি টাতি মেয়ে টেয়েও কালকে আইসে বাড়ি, মানে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে সোজা এসে।
কেমন ক্ষতি হয়েছে আপনার?
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আমার তো দেখতে আছেন, এটা দেখাই যায়।
আহত হয়েছে কেউ এমনিতে?
না হতেছে না।
প্রশাসন থেকে আইছে কেউ?
হ্যাঁ, প্রশাসন থেকে রাত্রে আইছিল, আইসে যে এখন পর্যন্ত আমারও কোনো যোগাযোগ হয়েছে না।
Bureau report, Sbharat Live twenty four hours.